শ্রীনগর উপজেলায় জমিজমা নিয়ে বিরোধের জেরে প্রতিপক্ষের হামলায় পাঁচজন গুরুতর আহত হয়েছে। শুক্রবার উপজেলার কুকুটিয়া ইউনিয়নের পাচলদিয়া এলাকায় এ হামলার ঘটনা ঘটে। স্থানীয়রা আহতদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে ভর্তি করেন। এ ঘটনায় ছয়জনকে আসামি করে থানায় একটি লিখিত অভিযোগ করা হয়েছে। অভিযোগ সূত্রে জানা যায়, জমিজমা নিয়ে বাবুল শেখ ও জলিল শেখ গংদের মধ্যে বিরোধ চলে আসছিল। এ বিরোধের জের ধরে শুক্রবার জলিল শেখ সহ আরও দশ বারো জন লাঠিসোঁটা নিয়ে বাবুল শেখ সহ আরও পাঁচজনকে পিটিয়ে আহত করে। শ্রীনগর থানার এসআই আশিক বলেন, এই ঘটনায় অভিযোগ পেয়েছি, তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
এর মধ্যে চেয়ারম্যান মেম্বার নিয়ে অনেক সালিশ করা হয়েছে, তারপর ওনারা মানে মিলের মধ্যে আসতেছে না। তো এখন আমরা যখন বর্তমানে আমরা এই জায়গার ব্যাপারে কথা বলতে গেছি, তো ওই কথা বলতে যাওয়ার পরে আমাদেরই বাড়ির পাশে আমাদেরই জায়গা, কিন্তু ওনারা দখল করে রাখছে। ওনারা আজকে ওনাদের বাসায় একটা প্রোগ্রাম ছিল, তো ওনারা ভাই বেড়াদার সবাই বাসায় ছিল, তো ওনারা কি আমাদের বাসায় আমাদের বাড়িতে উঠানে এসে আমাদের উপরে অতর্কিত হামলা দিচ্ছে।